হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে স্টার্ট করছি একটা নতুন ভ্লগ। দেখতেই পাচ্ছ এটা আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, হাওড়া স্টেশন, যেখান থেকে আমাদের আজকের জার্নিটা স্টার্ট হচ্ছে। আমরা চলে গেছি হাওড়া স্টেশনে। সন্ধে ছটা তিরিশ মিনিটে আমাদের ট্রেন রয়েছে কামরূপ এক্সপ্রেস, যেটা করে আমরা কালকে ভোর পাঁচটা ওই সাড়ে পাঁচটা নাগাদ জলপাইগুড়ি স্টেশনে আমরা নেমে যাব। সেখান থেকে আমরা চলে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। তো এখন এই যে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি আর এখানে ওয়েট করছিলাম ওর এক বন্ধু আসবে। আর এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তো চলো, তো ভিডিওটা দেখার জন্য ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার সাথে তোমরা থাকো। তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে নামার পর আমাদের পাঁচ ঘন্টা জার্নি করে যেতে হবে গ্যাংটকে। তো আমরা তাই গাড়িতে বসে পড়েছি আর এই চারিদিকের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করে দিয়েছি গ্যাংটকের উদ্দেশ্যে। এইখানে চারপাশের এত সুন্দর পরিবেশ দেখে আমার চোখটা সত্যিই জুড়িয়ে যাচ্ছে। আর পাশ দিয়ে দেখো তিস্তা নদী বয়ে চলেছে। আগে যেগুলো আমরা ফোনে নানা রকম ভিডিওতে দেখতাম, টিভিতে দেখতাম, আজকে সেটা চোখের সামনে দেখছি। সত্যি খুবই ভালো লাগছে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর স্নিগ্ধ রাস্তা দিয়ে যেতে যেতে। আমি তো পুরোটা ক্যামেরাবন্দি করে নিলাম। আর আজকে আমরা গ্যাংটকে যাব, গ্যাংটকে আজকে থাকবো, কালকে আমরা চলে যাব লাচেনের উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমরা আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু ফলো করো। আচ্ছা, এরকম পাহাড়ি জায়গায় যদি আমাদের বাড়ি হতো তাহলে খুব ভালো লাগতো, তাই না? সত্যি কথা বলতে খুবই ভালো লাগতো। আর এখানের মানুষজনরা খুবই সহজ, সাদাসিধে আর খুবই পরিশ্রমী। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আর এসেই আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের খুব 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 খিদে পেয়ে গেছিলো। আর এই দেখো
কও সুমনদা।
This is our hotel.
Luggage নিয়ে আসছে।
Srinjoy.
হাত দেখা তো।
বাজরা।
কত নেবে শোনো, আমার ভিডিওটা করবি আমার। তো এই যে আমাদের গাড়ি এসে গেছে, এখন আমরা এখান থেকে চলে যাব বাজরা স্টেশনে। সেখান থেকে আমাদের ট্যুরিস্টের গাড়ি আমাদেরকে নিতে চলে আসবে। তো এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি আজকে লাচেনের উদ্দেশ্যে। এবার লাচেনের যেতে যেতে আমরা যা যা সাইট সিন যা যা কিছু দেখব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা এখানে গাড়ি থেকে নেমে পড়েছি, দেখো এটা একটা জায়গা যেখান থেকে ভিউটা ভালো দেখা যাচ্ছে। আর ওয়েদারটা অতটাও সানি ছিল না, ফগি ওয়েদার ছিল, ওই কারণে কাঞ্চনজঙ্ঘাটা ঠিক দেখা যাচ্ছিল।
ওই যে আওয়াজ হচ্ছে শোষো করে।
এখানেও
গাড়িটা আবার ব্যাক নিয়ে তারপর ওই রাস্তায় যাবে। ওই দেখো, ওই যে ওই
কোন পার্টি? ওই তো, হ্যাঁ, ওরা আগে চলে এসছে।
তো এইখানে একটা ওয়াটারফলস আছে যেটা দেখার জন্য আমরা নেমে পড়েছি। এটা বাটারফ্লাই ওয়াটারফলস, এটার সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে ওখানের ভিউটা খুব ভালো লাগে। সো আমরা এখানে একটা ওয়াটারফল দেখে এখন ওপরে উঠছি, হাঁপিয়ে গেছি প্রচুর। ও